শাখার সংগঠক হজরত বেল্লালকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মাঝে রানা প্লাজা হত্যাকাণ্ডের উপস্থিত আছেন শাওনের আব্বা। এবং ছাত্র অভ্যর্থনে জনতার অভ্যর্থনায় নিহত শুভশীলের
ভাবে ফ্যাক্টরির ভিতরে তার গুন্ডা পুলিশ বাহিনী লেলিয়ে দিয়ে শ্রমিকদের ঘৃণাত্মক হামলা করেছে। আমরা দেখেছি তারা র্যাব পুলিশ দিয়ে ব্যারিকেড দিয়ে কারখানার ভিতরে শ্রমিকদের মেসে গিয়ে তারা শ্রমিকদের মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার জন্য, এই আন্দোলন দমন করার জন্য মিথ্যা মামলা সাজিয়েছিল। সেই মামলায় আমাদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক বাবুল হোসেন ৭১ দিন জেল খেটেছিল। তার সাথে হাজার হাজার শ্রমিক এই মিথ্যা মামলায় এখনো তারা হাজিরা দিয়ে যাচ্ছে, তারা হাজিরার পর হাজিরা দিয়ে চলছে। আর্থিক এবং সম্মানহানির উদ্দেশ্যে যে মিথ্যা মামলা স্বৈরাচারী সরকার করেছিল, আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নিকট সকল মিথ্যা মামলা প্রত্যাহারের জোর দাবি জানাচ্ছি। আজকের এই সমাবেশের পক্ষ থেকে আমরা গার্মেন্টস শ্রমিক সংহতির পক্ষ থেকে বলতে চাই, অবিলম্বে ওই ফ্যাসিস্ট সরকারের ১২,৫০০ টাকা মজুরি পুনর্বিবেচনার দাবি জানাই, যাতে ২৫ ও ২৩ হাজারের মধ্যে এই ন্যূনতম মজুরি আবার পুনর্বিবেচনা করা হয়, সে আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতির গাজীপুর শাখার অন্যতম নেতা হাবিব ভাই। হাবিব ভাইকে
ধন্যবাদ সংগ্রামী সাথী ভাই বোনেরা, ধন্যবাদ জানাই বাংলাদেশ গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে আমার লাল গোলাপ শুভেচ্ছা। আমি বেশি কথা বাড়াবো না, দু একটি কথা বলে আমি কথা বক্তব্য শেষ করবো। এখানে আমি বলতে চাচ্ছি, আমি যখন নাবালক ছিলাম, তখন যে সাবালক যখন পা রাখছিলাম, ঠিক ওই সময় হয়তো আমার বাবার কাছে, আমার দাদার কাছে, আমার পরিবার হয়তো এই পরিবারের কাছে আমরা শুনতে পারছিলাম, জানতে পারছিলাম, ইতিহাসে বই দেখতে পারছিলাম আমার সোনার বাংলা একটা স্বাধীন রাষ্ট্র দেশ। 2009 সাল থেকে 24 সাল পর্যন্ত আমার মনে হয় না যে আমরা নাগরিক হিসেবে আমরা দেশের নাগরিক ছিলাম। আমরা।